রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতে প্রধান নির্বাচন কমিশন আজ রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করতে গেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি সহ আরও কয়েক সদস্যের দল সেই দলে রয়েছে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে বঙ্গভবনে দেখা করবেন প্রধান নির্বাচন কমিশনার, জানানোর চেষ্টা করবেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতির সর্বশেষ পরিস্থিতি এবং রাষ্ট্রপতিকে অবগত করার পর পরই তিনি বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ টেলিভিশনে তার বক্তব্য রেকর্ড করবেন। এরপরেই হয়তো তফসিল ঘোষণা হবে। আজ বেলা এগারোটার দিকে আজ বেলা সাড়ে এগারোটার দিকে প্রধান নির্বাচন কমিশন ভবনে একটি সভা হয় পাঁচ সদস্যের নিয়ে। নির্বাচন কমিশনের যে পাঁচ সদস্য রয়েছে তাদের নিয়ে সেই সভায়, সেই বৈঠকে সিদ্ধান্ত হয় এবং সেই সিদ্ধান্ত নিয়ে সেই আলোচনা শেষে এগারোটা চল্লিশ মিনিটে এই নির্বাচন কমিশন ভবন থেকে বঙ্গভবনে রওনা দেন প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিন। দর্শক, সরাসরি দেখছিলেন ডেইলি সানে। এই মুহূর্তে রয়েছি নির্বাচন কমিশনের কার্যালয়ের ঠিক সামনে। আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে তফসিল ঘোষণাকে কেন্দ্র করে নির্বাচন কমিশন এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং সেই সাথে আগামী জাতীয় সংসদ নির্বাচনের ট্রেন কখন থেকে একেবারে অফিসিয়ালি শুরু করবে যাত্রা সেটি হয়তো জানিয়ে জানিয়ে দিব এখন। যেমনটা আসলে বলছিলাম যে আজকে সন্ধ্যায় অথবা আগামীকাল সকালের মধ্যে এই নির্বাচনী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে, এমন বার্তাই কিন্তু রয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। তফসিল ঘোষণাকে কেন্দ্র করে নির্বাচন ভবনের আশেপাশে নিরাপত্তা জোরদার করা হয়েছে। তফসিল ঘোষণার মধ্যে দিয়ে হুইসেল বাজবে ভোটের ট্রেনের এবং সেই ট্রেনের যে যাত্রা, সেই ট্রেনের যে প্রস্তুতি সেটি কিন্তু শুরু হয়ে গেছে আরও বেশ কয়েক মাস আগে থেকেই। নির্বাচন কমিশন তাদের যে সর্বোচ্চটা দিয়েই চেষ্টা করেছেন একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের আয়োজনে যতটা প্রস্তুতি নেওয়া দরকার তারা কিন্তু সেই আগে থেকেই করেছেন। এবার কিন্তু নির্বাচন এর প্রস্তুতি হিসেবে ডেমো ভোটের আয়োজন করেছিলেন, নির্বাচন কেন্দ্রের আয়োজন করেছিলেন, সেই সব আয়োজনও কিন্তু তারা সম্পন্ন করেছেন। ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে সাক্ষাতে গেলেন এ এম এম নাসির উদ্দিন। তিনি বেলা এগারোটার দিকে নির্বাচন কমিশনারের পাঁচ সদস্যদের নিয়ে বৈঠকে বসেন এবং তারপর এগারোটা চল্লিশ মিনিটে আগারগাঁওয়ের নির্বাচন ভবন থেকে রওনা দেন। সোয়া বারোটার দিকে তিনি বঙ্গভবনে পৌঁছান। জাতীয় গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগে এই সাক্ষাৎকারটি গুরুত্বপূর্ণ, কেননা রাষ্ট্রের প্রধান হিসেবে রাষ্ট্রপতি জানার এখতিয়ার রাখেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন কোন পদ্ধতিতে হতে যাচ্ছে, কিভাবে হতে যাচ্ছে, কতটা আয়োজন করা হচ্ছে, সব বিষয়ই তার সাথে তাকে অবগত করা হবে। রেওয়াজ অনুযায়ী তফসিল ঘোষণার আগে সব ধরনের প্রস্তুতি সম্পর্কে রাষ্ট্রপতিকে অবগত করতে হয় নির্বাচন কমিশনারকে, এবং এরপর সিসি, বিটিভি ও বেতার ভাষণ দিয়ে ভোটের তফসিল ঘোষণা করবেন। এবং বুধবার আজ বিকেলবেলা আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সিএসি তার যে বেতার ভাষণ সেটি রেকর্ড করার কথা রয়েছে এবং সন্ধ্যায় বা আগামীকাল বৃহস্পতিবারের মধ্যে তফসিল ঘোষণা করারও কথা রয়েছে। সকাল থেকেই নির্বাচন কমিশন ভবনের সামনে যে নিরাপত্তা ব্যবস্থা সেটি জোরদার করার রাখা হয়েছে। আমি যদি সামনের এই ব্যারিকেডটি দেখানোর চেষ্টা করি, রোড ডিভাইডার দিয়ে, রোড ব্লকার দিয়ে এই রোডটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের ভবনের ঠিক সামনের দৃশ্য এটি, এবং সেই সাথে নির্বাচন কমিশনের প্রবেশের যে গেটগুলো রয়েছে সেই প্রবেশ পথেও কিন্তু এই ব্লকারগুলো রাখা হয়েছে, রোড ব্লকারগুলো রাখা হয়েছে। এবং ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোটের তারিখ রেখে তফসিল ঘোষণা করা হবে। সংসদ নির্বাচন ও গণভোটের একই দিন হওয়ায় এক ঘন্টা নির্বাচনের ভোটের সময় বাড়িয়ে দেওয়া হয়েছে। সকাল সাড়ে সাতটা থেকে বিকাল চারটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। সংসদ নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহ ও জমার শেষ দিন, বাছাই প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় ও ভোটের তারিখ নির্ধারণ করা হবে তফসিলে। আর গণভোটের জন্য শুধু ভোটের তারিখটি উল্লেখ করা হবে। ত্রয়োদশ সংসদ নির্বাচনে পোস্টাল ভোটিং যুক্ত হয়েছে, গণভোটেও ভোট দিতে পারবেন নিবন্ধিত প্রবাসী বাংলাদেশিরা। জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো এই একটি অ্যাপস রাখা হয়েছে, যেখানে বিশ্বের যে কোনো দেশে বসেই বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন যে কোনো প্রবাসী বাংলাদেশি। ইতোমধ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে সার্বিক অগ্রগতির কথা তুলে ধরেছেন প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিন। মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গেও সাক্ষাৎ করেছেন নির্বাচন কমিশন। এ এম নাসির উদ্দিন নেতৃত্বাধীন নির্বাচন কমিশনে বাকি চার সদস্য হলেন নির্বাচন কমিশনার আব্দুর রাহমেনেল মাসুদ এবং তাহ তাহমিদা আহমদ, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ আর নির্বাচন কমিশন সচিব হিসেবে রয়েছেন আখতার আহমেদ।
ভোটের ট্রেন এখন প্ল্যাটফর্মে, শুধু হুইসেলের অপেক্ষা অপেক্ষা তফসিল ঘোষণার। তফসিলের মধ্য দিয়ে এই নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু হবে। এখন সবার নজর নির্বাচন কমিশনে, এবং আমরা রয়েছি নির্বাচন কমিশন ভবনের ঠিক সামনে, যেখানে এক ধরনের নির্বাচনের তফসিল ঘোষণার যে প্রস্তুতি সেটি বলা যায় যে সেটি শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে পুলিশের সদস্যরা সামনে তাদেরকে মোতায়েন করে রাখা হয়েছে। নির্বাচন কমিশন ভবনের সামনে সড়কটি রোড ব্লকার দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে, পাশেও ঠিক একই অবস্থা। এবং সেই সাথে নির্বাচন কমিশনে প্রবেশের যে পথটি রয়েছে, অর্থাৎ প্রধান ফটক রয়েছে, সেই ফটকের সামনেও রোড ব্লকার রাখা হয়েছে। অতএব বলাই যায় যে খুব বেশি একটি খুব বেশি সময় নেই যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে জাতীয় নির্বাচনের যে ভোটের ট্রেন সেটি শুরু হতে খুব বেশি সময় নেই। শুধুমাত্র তফসিল ঘোষণায় অপেক্ষা করছেন পুরো দেশবাসী, রাজনৈতিক দলগুলো সবাই। এই ছিল নির্বাচন কমিশনের ভবনের ঠিক সামনে থেকে তফসিল ঘোষণার সর্বশেষ পরিস্থিতি। আজ কিংবা কালকের মধ্যেই ঘোষণা হবে তফসিল, জানিয়ে দিতে চাই আপনাদেরকে। সর্বশেষ তথ্য জানতে আমাদের সঙ্গেই থাকুন। দেখছিলেন Daily Sun, আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম শেখ নাসির উদ্দিন।